নমস্কার বন্ধুরা, PRAYASের ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকের ভিডিওটা করার এটাই উদ্দেশ্য, যাদের ক্ষেত্রে এই রিসেন্ট টাইমের যে পরীক্ষাগুলো ছিল যেগুলো কমপ্লিট করে ফেলেছো, যারা অ্যাসপিরেন্টস হয়তো মিসলেনিয়াস ছিল তারা কমপ্লিট করে ফেলেছো, হয়তো হাইকোর্টের এলডিএ ছিল সেই পরীক্ষাটাও দিয়ে চলে এসেছো, তাহলে আগামী দিনে আমাদের কি পরীক্ষা রয়েছে এবং সামনে যদি তাকাই আমি দেখি সব থেকে ভালো যে পরীক্ষাটা রয়েছে সেটা হচ্ছে PSC clerkship. এবং এটা কবে হতে চলেছে আমাদের যা নোটিফিকেশন আছে সেই অনুযায়ী 16th and 17th November. তার মানে আমাদের কাছে অক্টোবর মাসটা গোটাটা রয়েছে এবং এর পরেই নভেম্বরের দুটো সপ্তাহ মতো আমি পাচ্ছি। তো এই যে ছোট যে গ্যাপটা রয়েছে, মানে ছোট যে স্প্যানটা রয়েছে, এই স্প্যানের মধ্যে একটা বড় জায়গা ঢুকে রয়েছে আমাদের পুজো। এবং পুজোতে যারা মনে করছো, যারা এবারে পরীক্ষাটায় যারা মানে সাকসেস পেতে চাইছো, তাদের ক্ষেত্রে আমি এইবারে বলবো যে এইবারের পুজোটাকে অন্তত স্কিপ করো, মানে সেইভাবে পুজোটাকে এনজয় না করলেও হবে, কারণ পুজো তো তোমার প্রতি বছর আসবে কিন্তু পরীক্ষা প্রতি বছর হবে না। তাই জন্য তোমরা যারা সাকসেস পেতে চাইছো একটু খেটে কয়েকদিন পড়াশোনাটাকে চালিয়ে যাও, তাতে কিন্তু তোমাদেরই আখেরে লাভ হবে। মানে মাসের শেষে যখন 5 অঙ্কের ডিজিটটা তোমার অ্যাকাউন্টে ঢুকবে, স্যালারি যখন ক্রেডিটেড হবে, তোমারই দেখে ভালো লাগবে। তো এই জায়গায় পৌঁছতে গেলে যারা পিএসসির জন্য পড়াশোনা করছো, যারা ঠিক জায়গায় রয়েছো, যারা ভাবছো কনফিডেন্স, তাদের ক্ষেত্রে আমি কিছু বলছি না। তারা হয়তো আমাদের চ্যানেল থেকে মক নিয়ে মক দিতে পারে। মকের আমরা আয়োজন করেছি, আমরা মোটামুটি 10 থেকে 15টা মক নেবো। যারা করতে চাইছো আমাদের কন্ট্যাক্ট করতে পারো। এটা কিন্তু শুধুমাত্র মকের কথা বলছি, হ্যাঁ, এটা খালি শুধুমাত্র মক এক্সাম। মক এক্সাম যারা দিতে চাইছো এবং একদম রেলিভেন্ট কোশ্চেন, মানে আমি আগের বারে হাইকোর্টে আমি বড়াই করে বলি না, হাইকোর্টের কিন্তু কোশ্চেনের থেকে কিন্তু কিছু কোশ্চেন কমন এসছে এবং আমি দেখাতে পারি। যেখানে দেখবে যারা মক নিয়েছো সেখানে দেখবে কমিটির ব্যাপারটা ছিল, আমি প্যারিসে যে প্যারা অলিম্পিকের ক্ষেত্রে সেই কোশ্চেনটাও ছিল। তো এইগুলো ধরো হতেই পারে, এগুলো রেলিভেন্ট কোশ্চেন সেই অনুযায়ী সেই রকমই কোশ্চেন আমিও এই পিএসসি ক্লার্কশিপের ক্ষেত্রে রাখার চেষ্টা করবো এবং সেই অনুযায়ী মক আমি কিন্তু সাজিয়েছি। যারা মক শুধুমাত্র দিতে চাইছো, মানে যাদের পরীক্ষার জন্য প্রিপারেশন কমপ্লিট, তারা দিতে পারো। আরেকটা কথা, যারা অফলাইন অথবা অনলাইন দুটো মোডেই পড়তে চাইছো, অফলাইনে পড়তে চাইলে বা অনলাইনে পড়তে চাইলে দুটো মোডেই যারা পড়তে চাইছো তাদের ক্ষেত্রে কিন্তু আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। আমরা মোটামুটি আমি বলছি আমরা শনিবার এবং রবিবার করে পড়াই অফলাইন মোডে, এবং অনলাইন মোডে সপ্তাহে দুদিন, সেখানে হতে পারে তোমার উইকলি কোনো একটা ডেজ পেয়ে যাই, সেখানে রাতের দিকেই হয়, মেনলি অনলাইন ব্যাচটা রাতের দিকে হয়। এবং মেনলি কি কি লাগে তোমার এখানে শেখাতে গেলে, মানে PSC clerkship পাস করতে গেলে তোমাকে ইংলিশটা ভালো করে দেখতে হবে এবং ইংলিশের যে কনসেপ্ট সেটা বুঝে তোমাকে ওই যে নাম্বারটা থাকে ইংলিশের মধ্যে কিছুটা হলেও তোমাকে ওখান থেকে নাম্বার তুলে আনতে হবে। আর একটা কথা হচ্ছে তোমাকে অঙ্কটা ভালো করে শিখতে হবে। তাহলে ইংলিশ হচ্ছে মেন, তারপরে ম্যাথ, আর এখানে তো সেইভাবে তো রিজনিং এর ব্যাপারটা থাকে না, ওই যেটুকুনি থাকে ওটা ম্যাথের সঙ্গেই কম্পাইল করে থাকে আর জিকে থাকে। তো এই যে কনসেপ্টে, এই কনসেপ্টে তোমার মোটামুটি দুটো যদি তুমি একটুখানি ঠিকঠাকভাবে তৈরি করো, ম্যাথে যদি তুমি পুরো মার্কসটা তুলে আনতে চাও, সেক্ষেত্রে তো জানোই যে আমি তো অলরেডি ইউটিউব চ্যানেলে এতদিন ধরে ম্যাথ করিয়ে আসছি, প্লাস হচ্ছে আমি আমার ব্যাচেও পড়াচ্ছি, তো ম্যাথ করতে তোমার কোনো অসুবিধা হবে না, সেই জায়গাটায় তোমাকে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার। এটা আমি 100% কনফিডেন্ট তোমার প্রতি। যদি তুমি আমাকে তোমার 100%টা দাও, আমি তোমাকে সবকটা অঙ্ক ওখানে করে আসার মতন করে তৈরি করে দেবো। দ্বিতীয় কথা, ইংলিশের প্রিভিয়াস ইয়ার পেপার সলভ করতে হবে এবং তার সঙ্গে যে রেলিভেন্ট কোশ্চেনগুলো হতে পারে সেই দিকগুলো দেখতে হবে। এটা তো একটা লিটারেচার সাবজেক্ট, হঠাৎ করে এই কম স্প্যানে তোমাকে তৈরি করা যাবে না, মানে পুরোপুরি ইংলিশের কনসেপ্ট দেওয়া যাবে না, কিন্তু ইংলিশ থেকে একটা ভালো স্কোর করে আনার মতো জায়গায় কিন্তু করে দেবো। আর জিকের যে কথাটা বলছি, সেই জিকে কোথার থেকে দেয় এবং কোন জায়গা থেকে জিকেগুলো ওরা তুলছে, সেক্ষেত্রে মোটামুটি একটা আইডিয়া এতদিন ধরে পরীক্ষা দিয়ে আসছে সবাই, আমি এতদিন ধরে পড়াচ্ছি, আমার এক্সপিরিয়েন্সটা কাজে লাগিয়ে মোটামুটি তোমাকে ঠিকঠাক জায়গায় মানে তোমাকে করে দিতে পারবো, যাতে তোমার প্রিলি ক্লিয়ার হয়ে যায়। এবং এখানে আরেকটা কথা মাথায় রাখো, এখানে কিন্তু যদি আমি খবর পেয়েছি যে আগের বারের থেকে একটু বেশি ভ্যাকেন্সি বা ওই ধরনের কাছাকাছি যেতে পারে, মোটামুটি তো 6000 তো ছিলই, এবং ওটা শুনছি 7.5 8ও যদি হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে ভ্যাকেন্সির ক্ষেত্রে আগের বারে তোমার প্রায় 75,000 মতন বোধহয় কোয়ালিফাই করিয়েছিল, তাহলে সেই এইবারে তাহলে নিশ্চয়ই কোয়ালিফাইং করাবে বেশি ক্যান্ডিডেট, তো আমার তো সেটাই মনে হয়। তো এইরকম ক্ষেত্রে তোমার কিন্তু একটা ভালো অপরচুনিটি রয়েছে PSC clerkship. যারা হয়তো এই রিসেন্ট পরীক্ষাগুলোর মধ্যে মনে করছো সাকসেস পেলে না, তাদের ক্ষেত্রে কিন্তু এইটাকে পাখির চোখ করতে পারো। তো PSC clerkship একটা ভালো জব, সেক্রেটারিয়েট লেভেলে যারা পাবে তাদের লাইফ পুরোপুরি সিকিউর এবং খুব ভালো তাদের প্রমোশনাল অ্যাসপেক্ট রয়েছে। হতে পারে হাইকোর্টের মতন অতটাও নয়, বা হাইকোর্টের মতো তোমার হচ্ছে প্রথমেই 2% দুটো ইনক্রিমেন্ট হয়তো বেশি দেয় না, কিন্তু তোমার ওখানে প্রমোশনাল অ্যাসপেক্ট কিন্তু খুবই ভালো। তো সেক্রেটারিয়েট লেভেলে পাওয়ার জন্য তোমাকে টপ র্যাঙ্ক করতে হবে, সেটাও তুমি জানো। এবং সেই জায়গায় যারা যেতে চাইছো আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো, আমাদের ফোন নাম্বার নিচে ডিসক্রিপশন বক্সেও আছে এবং এখনও ভিডিওর নিচেও তুমি দেখতে পাচ্ছ। এই ফোন নাম্বারে তুমি এনি টাইম হয়তো মেসেজ করতে পারো, মেসেজ করো, আর কল করলে শনি অথবা রবিবার কিন্তু কল করে তুমি জিজ্ঞেস করতে পারো, ঠিক আছে? বাকি ডিটেলস তুমি ডিসক্রিপশন বক্সেও কিছুটা পাচ্ছ এবং ভিডিওর পিন কমেন্টেও কিন্তু পেয়ে যাবে। ওকে, আজ এই অবধি, thank you.